আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি যেভাবে মোমো তৈরি করি সেটা আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে এই যে চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে, পানি ঝরিয়ে নিয়ে, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন পেস্ট, কাঁচা জিরা বাটা, এই যে কাশ্মীরি মরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে সয়া সস দিয়ে নিব। দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে আধা ঘন্টা এক ঘন্টার মতো রেখে দেব। আর হচ্ছে দিব ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো, আর এই যে সয়া সস দিয়ে নিলাম। এখন ভালোভাবে এটা মিশিয়ে নেব সবগুলো। এই যে আমার মাখানো প্রায় হয়ে গেছে। এখন এটা এক ঘন্টা বা আধা ঘন্টার সময় হাতে থাকলে এক ঘন্টা, নাহলে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। সকালে ঘুম থেকে উঠে ভয়েস দিচ্ছি, যার জন্য ভয়েসটা আটকে যাচ্ছে। যা হোক, আপনারা একটু কষ্ট করে শুনে নেবেন, মনে কিছু নেবেন না। আর এইদিকে এই যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি রেডি করে নিয়েছি। আর এদিকে হচ্ছে লবণ আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে আটাটা ভালো করে মেখে নিয়েছি। তেল লবণ ভালো করে মেখে আটাটা যখন দলা পেকে যাবে নেড়ে চেড়ে ভালো করে, তখন অল্প অল্প পানি দিয়ে ভালো করে ডোটা নরম করে মেখে নিয়ে আটাটাও পারলে 2 ঘন্টার মতো রেস্টে রেখে দেবেন। যত বেশি সময় রাখবেন তত বেশি ভালো হবে। আর এদিকে আমি এই যে প্যান বসিয়ে দিয়ে চিকেনটা এখন আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি যেভাবে হচ্ছে মাংসটাকে এখন ম্যারিনেট করা মাংসটা প্যানে একটু তেল দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এরপর একে একে আমি এই যে কেটে রাখা পেঁয়াজগুলো, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, খেতে ভালো লাগবে। যখন চিকেনটা প্রায় হয়ে আসবে 80%, ঠিক তখনই পেঁয়াজ, মরিচ কুচি আর ধনিয়া পাতা কুচিটা দিয়ে নেড়ে নামিয়ে নেবেন। হালকা একটু সেদ্ধ হলেই পেঁয়াজটা হচ্ছে চুলাটা অফ করে দিতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। আর একটু এই যে গোলমরিচের গুঁড়ো আবারও দিয়ে দিলাম, আর এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এই যে ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। এখন আমি চুলাটা অফ করে দিব। পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ খুব বেশি ভাজা যাবে না, এইভাবে এই যে এই পর্যায়ে রেখে দেবেন। এবারে হচ্ছে আমি এই যে মাখিয়ে রাখা আটাটা আপনারা একটা একটা করেও বেলে নিতে পারেন, আবার একটা বড় রুটি করে এভাবে কেটে নিতে পারেন, তাহলে সুবিধা হবে। যার যেটা ভালো মনে হয় সেটা করতে পারেন। এখন আমি একে একে যার যার মতো শেপটা দিয়ে নেবেন। আমি এই যে প্রথমবার যেহেতু করছি, এই যে এইভাবে শেপটা আমি দিয়ে নিলাম। আপনারাও যা ইচ্ছা মতো শেপটা দিয়ে নেবেন। একে একে এইভাবে সব মোমোগুলো বানিয়ে নিয়ে, আর এদিকে আমি হচ্ছে পানি ফুটাতে দিয়ে দিয়েছি রাইস কুকারে। আমার শেপ এক একটা এক এক রকম হচ্ছে, আপনারা আপনাদের মতো করে করে নেবেন। এই যে পানিটা আমার ফুটে গেছে আর মোমোগুলো বানানো কমপ্লিট। এখন একে একে সবগুলো মোমো বসিয়ে দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিব। আর এই দেখেন প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই যে এটা সবচেয়ে বড় মোমো বানিয়েছি আমি।